এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ। এটা কিন্তু হবে একদম স্ল্যাব কটনের, নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা একটা কালার, 350-এর টপস আজকে 380-তে পাচ্ছে।
480 টাকা।
প্রাইস থাকবে 450 টাকায় টু পিস। হোলসেল, সারা বাংলাদেশের হোম ডেলিভারি।
বডি
শুধুমাত্র এটা অনেক বেশি ডিমান্ডেবল একটা টু পিস। এটা কিন্তু 42 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন।
আগে
একদম সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
অরিজিনাল।
স্টকে যা আছে এরপর কিন্তু দেওয়া পসিবল না, ঠিক আছে।
এটা
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Rabeya Enterprise থেকে। মাত্র 380 টাকা থেকে একদম ব্র্যান্ড কোয়ালিটির কিছু টপস টু পিস দেখাবো। এগুলো কিন্তু ইন্ডিয়ান ডিজাইনের কিছু টপস পাবেন, অনেকগুলো কালার আছে, ঠিক আছে। আর এইটা দেখা, এটা কিন্তু টু পিস থাকবে, পাকিস্তানি স্টাইলের টু পিসের কোর্সেট, কটনের ভিতরে লং হিজাবি গাউন আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আচ্ছা, তো ভাই শুরুতে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Rabeya Enterprise, Dhaka new super মার্কেটের ঠিক বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলা 1 নম্বর দোকান। না চিনলে কল করবেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ। এটা কিন্তু হবে একদম স্ল্যাব কটনের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে। এটা প্রাইস থাকবে 380।
জি, 380 টাকা,
কালারগুলো দেখাই ভিউয়ার্স, এটা হচ্ছে অনিয়ন কালার, দেখতেই পাচ্ছেন কালার ডিজাইনগুলো এত সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা একটা কালার, 380 টাকা। এগুলো wholesale price, fixed and final price. যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। এটা একটা কালার, এটার ভিতর এইটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে মাত্র 380 টাকা।
মাত্র
একদম রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু ভাঙচুর ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। এটা হাতাটা হচ্ছে লেচর করা, প্রাইস থাকবে 380 টাকা।
380 টাকা অফার প্রাইস।
এগুলো কিন্তু 450-এর টপস আজকে 380-তে পাচ্ছেন, একদম আপ টু 30% 50% ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে। এটা একটা কালার 380 করে। এটা একদম চায়না ভাঙচুর ইন্ডিয়ান ডিজাইনের টপসগুলো 380-তে পেয়ে যাচ্ছেন। এক সেট নিলেও হোলসেল, তাই না?
জি,
এক পিস নিলেও হোলসেলে পেয়ে যাবেন। অনেক কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে ছটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। এটা একটা কালার ভিউয়ার্স, এইটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন। এখন দেখাবো কিছু গারার। এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে, আর এটা কিন্তু সম্পূর্ণ আফসন করা, ঠিক আছে। এই হচ্ছে এটার গারারাটা, প্রাইস থাকবে 450 টাকায় টু পিস।
450 টাকা।
বডি 38 থেকে 44 পর্যন্ত এটা পরা যায়, 42, আচ্ছা 38 থেকে 42 পর্যন্ত পড়তে পারবেন।
জি, 42।
এটার কালারগুলো সবগুলোই সুন্দর, অনেক কালার আছে, ডিজাইন আছে। প্রাইস থাকবে সেম, মাত্র 450 টাকায় টু পিসের সেট। এক পিস নিলেও হোলসেল, সারা বাংলাদেশের হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনের। সবগুলো কালার ডিজাইনই কিন্তু নাইস। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা দেখেন, এটা হচ্ছে blue colour, sea blue colour, এটাও থাকবে সেম প্রাইস। এটার ভিতর এই কালারটা দেখেন, এটা একটা কালার, এটাও থাকবে 450 টাকা।
450 টাকা।
ভিউয়ার্স, এরপর দেখাবো একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিসের কোর্সেট। এটা এত সুন্দর, এটা অনেক বেশি ডিমান্ডেবল একটা টু পিস। এটা কিন্তু আগে ছিল না, কালারগুলো যারা নিতে পারেন এখন নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্ট কাট সালোয়ার, প্রাইস থাকবে 550 টাকা।
550 টাকা।
কালার আছে টোটাল 5টা। এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে প্যান্টটা। এগুলো 38 থেকে 42 44 পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে।
44 পর্যন্ত, 44 পর্যন্ত।
এটার ভিতর আরো কালার আছে, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটাও কিন্তু হিট একটা কালার। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
550 টাকা।
ওকে, এটা দেখেন, এটা কিন্তু কটনের ভিতরে পাচ্ছেন, হাতায় লেচর করা। এটাও চমৎকার একটা কালার কিন্তু। এটা হচ্ছে টু পিস পকেট কুর্তি, একদম অরিজিনাল চায়না লিলেন। প্রাইস কত ভাইয়া?
500 টাকা।
500 টাকা। কালার আছে, এটা একটা কালার। এগুলো 38 থেকে 42 বডি পর্যন্ত পরা যাবে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা হচ্ছে মাস্টার্ড কালার। দেন এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
মাত্র 500 টাকা।
এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটাও থাকবে অনলি 500 টাকা। ভিউয়ার্স, এরপর দেখাবো একদম লং গ্রাউন্ডের ভিতর, এটা কিন্তু র্যাফেল করা, প্রচুর পরিমাণে ঘের। প্রাইস থাকবে 600 টাকা।
মাত্র 600 টাকা।
এগুলো কিন্তু পুরো ধামাকা সেলে পেয়ে যাচ্ছেন। 38 থেকে 42 পর্যন্ত বডি সাইজ, লং হবে 48-50, তাই না?
42 পর্যন্ত। জি জি,
এটা একটা কালার, এগুলো কিন্তু একদম সফট জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে। এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস 600 টাকা।
মাত্র 600 টাকা।
এটা দেখেন, এটাও কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণে ঘের থাকবে, এটার প্রাইস 600 টাকা।
600 টাকা।
এটা বোরখা গাউন, এটাও 38 থেকে 42 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন, একদম অরিজিনাল অ্যালেক্স কাপড়ের ভিতরে থাকবে। এটা হবে বটল গ্রিন কালার, কালারগুলো দেখেন শর্ট। এটা হচ্ছে অনিয়ন কালার, এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, 600 টাকা।
600 টাকা।
আচ্ছা, এরপর ভাঙচুর একটা গ্রাউন্ড দেখাবো, এটা ফিতা আছে, প্রাইস থাকবে 600 টাকা।
মাত্র 600 টাকা।
কালারগুলো দেখাই, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটার ভিতর এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটাও 600 টাকা।
50।
আচ্ছা, এখন দেখাবো অফারের কিছু গ্রাউন্ড। এই যেগুলো দেখেন, এগুলো থাকবে আজকে অনলি 450-এর লং হিজাবি গ্রাউন্ড।
450 টাকা।
আচ্ছা, কালারগুলো দেখা, এগুলো একদম 50% ডিসকাউন্টে পাচ্ছেন, স্টক ক্লিয়ারেন্স অফার প্রাইস। এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস 450।
450 টাকা।
এটা একটা কালার, এটাও সেম 450 টাকা। এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রাইস থাকবে 450।
450 টাকা।
একদম সুপার ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে। এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও হিট একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম 450, একদম লুটপাট অফার।
450 টাকা।
মানে এগুলো স্টকে যা আছে এরপর কিন্তু দেওয়া পসিবল না, ঠিক আছে। তো এগুলোর জন্য ভিজিট করবেন Rabeya Enterprise, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।